গুড মর্নিং, সুপ্রভাত। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, যেহেতু স্কুলটা এগিয়ে এসছে, সকাল সাতটা থেকে স্কুল পড়েছে। আমি উঠেছি পৌনে ছটার সময়, আর কি বলে এখন বাজে পাঁচটা সাতান্ন। যাবো একটু পরে বেরোবো, তার সঙ্গে তোমাদের সঙ্গে একটু গল্প গুজব করে নিই। এখন যাবো, চলে আসবো সাতটা পাঁচ দশের মধ্যে চলে আসবো। আসার পথে আজকে যেহেতু মঙ্গলবার, মিষ্টি আর মালা নিয়ে আসবো। কোনো এখন ওই ঠাকুরের বাসনগুলো ধুলো। তো ব্যাপারটা হচ্ছে, প্রকৃতিতে মানুষ বলো পাখি বলো সবাই যে যার কাজ করছে। কোকিল কোকিলের মতো কাজ ডাক দিয়ে যাচ্ছে, শুনতে পাচ্ছি, ভালো লাগছে। আর আমরা আমাদের মতো ডিউটি করছি, আমি আমার মতো ডিউটি করছি, অনু অনুর মতো ডিউটি করছে, এইভাবেই জীবন চলছে। যারা কাজ ভালোবাসে, কাজ কাজের মধ্যে ব্যস্ত থাকতে পছন্দ করে, তারাই কাজ কাজ করছে। এখনও এটা হয়নি। হ্যাঁ,
আমি উঠে, তুমি তো জানো না, আমি উঠে আগে মাথায় কালার করেছি,
হুম, সে তো দেখতে পাচ্ছি।
তুমি জানো না। গুড মর্নিং সবাইকে। আমি উঠে আগে মাথায় কালার করে নিয়েছি, তারপরে ঠাকুরের বাসন মেজেছি, তারপরে কালকের মাজা বাসনগুলো এখন গুছিয়ে রাখছি। এই রত্না মেজে দিয়ে যায়, গামলা ওখানে নিচে রাখা থাকে। আর ওকে বলি রাত্রিবেলা তুমি যখন শুতে যাবে গামলাটা এখানে তুলে দিয়ে যাবে। এই যে তুলে দিয়েছে, এবার গুছাবো। আর এগুলো হচ্ছে টিফিন নেওয়ার। এখন আমার বাসি জামা ছাড়া হয়নি, বাসি ঘরটা ঝাটপাট দিয়ে দিয়েছি। এইগুলো রেখে আমি এবার বাসি জামা ছাড়বো, তারপরে কাটাকুটি করে রান্নার দিকে আসবো।
বা পাখির ডাক শুনতে পাচ্ছ? পাখির ডাকটা কুক কুক করছে। মান্নাদের একটা গান আছে না, জাগো নতুন প্রভাত জাগো সময় হলো, সত্যি অপূর্ব গানটা। ওই দেখো, আমি যেহেতু ক্যামেরা নিয়ে বাইরে এলাম, সে যে ডিউটি করছে সেটা বোঝাচ্ছে।
চলো তাহলে শুরু করা যাক। আরেকজন তো বেরিয়ে গেছে, আমি ওই দিয়ে কেটে কুটে গুছিয়ে নিলাম। দুটো জিনিস করব, একটা এখানে কেটে নিয়েছি পটল, এই দেখো পটল, এর মধ্যে টমেটো আর কাঁচা লঙ্কাটা একসাথে ধুয়ে নিয়েছি। এই পটলটা দিয়ে মুগ ডাল দিয়ে একটা প্রিপারেশন করব। আর এই যে ফুলকপি, ফুলকপি আলু দিয়ে একটা তরকারি করবো। ওই যে বললাম না সেদিন জোর করে ফুলকপিটা দিয়ে দিয়েছে, তো তার আগে আমি আগে একটুখানি ভাতটা বসাই আর ফুলকপিটা একটুখানি ভাপাতে বসাই। অসময়ের ফুলকপি তো গন্ধ টন্ধ নেই, কিন্তু এমনিও ফুলকপি থেকে অ্যাসিডিটির একটা চান্স থাকে, তো ফুলকপিটা ভাপাতে বসাবো। চলো চালটা ধুয়ে নিয়েছি, ভাতটা এখানে বসাচ্ছি, আর এখানে গরম জল বসাচ্ছি নুন দিয়ে। জলটা ফুটে উঠলে ফুলকপিগুলো দিয়ে দেবো।
বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনায় শুধু তোমারই করুণা হতে বঞ্চিত না হই প্রভু। বিশ্বপিতা তুমি হে প্রভু, বিশ্বপিতা তুমি হে প্রভু। খুব বেশি কিছু আনিনি বুঝলে তো, আমার তো মোটামুটি আনা আছেই। দুটো খেজুরের প্যাকেট, একটা হোয়াইট অয়েল এনেছি, মাঝে মাঝে তো লুচি খেতে ইচ্ছা হয় তাই। একটা হানি আমন্ডের কর্নফ্লেক্স এনেছি জলখাবারের জন্য। এইটা হচ্ছে উড়াদ ডাল, মানে কলাইয়ের ডাল বা বিউলির ডাল যেটাকে বলে, ওইটা। একটা সর্ষের তেল স্মার্ট চয়েসের, ছাতু, সুজি। আচ্ছা গণেশের হলুদ এনেছে এবার, হলুদ গুঁড়ো গণেশের, আর ধনে গুঁড়োটাও গণেশের, ধনে গুঁড়ো গণেশের, আর মুগের ডাল, আর বাকি মুসুর ডাল টুসুর ডাল, বাকি সব মশলাপাতি আনা আছে। আর তোমার আরেকটা জিনিস এনেছে, সেটা দেখাই দাঁড়াও। এই যে এইটা এনে রাখি, ওই স্যান্ডউইচ ফ্যান্ডউইচ খেলে ছোট ছোট দিয়ে হয়ে যায়। ওইটা আগেই ফ্রিজে তুলে দিয়েছি। এগুলোকে এবার গুছিয়ে নেব। গুছিয়ে নেব বলতে এখন এগুলো কিছুই লাগবে না আমার, খালি ঢালবো হচ্ছে মুগের ডালটা, আর সব কিছুই আছে, বাকি সব রেখে দেবো। মুগের ডালটা খালি ঢেলে নেব। মুগ ডাল ছড়িয়ে পটলের তরকারি করবো। তরকারি যাই বলতে পারো, ঘন্ট যাই হোক ওটাই করবো। মুগ ডালটা একটু ভেজে নিচ্ছি, এটা সোনা মুগের ডাল, খুব বেশি টাইমও লাগবে না। ভেজে নিয়ে তারপর ধোবো। এদিকে এই যে এখানে ফুলকপিটা ভাপিয়ে রেখেছি।
এই তেলটার মধ্যে, এই ডক্টরস চয়েসের তেলটার মধ্যে এত ঝাঁঝ না, এক্সস্টটা না চালালে না এখানে দাঁড়ানো যায় না, এত ঝাঁঝ। হ্যালো, পটলগুলোকে একটু লাল লাল করে ভেজে নিই। একটু ভালো করে ভেজে না নিলে এই তরকারি, এই মানে তরকারি বলো ঘন্ট বলো যাই বলো, ভালো হয় না। আস্তে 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 হয়ে গেছে তোমার। সেদিন একটা খুন্তি গেল তো দিদির ওখানে চলে গেছে, আর বুঝতেই পারছি না। দেখো চুলটা কালার করে পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেছে, একদম অন্যরকম লুক হয়ে গেছে। ব্যাগ রেডি, দুটো খাবারের ব্যাগ রেডি, এই যে এটা আমার, এটা পল্লবের, দুটো খাবারের ব্যাগ রেডি, ব্যাগ রেডি, আমি রেডি, সব রেডি। চলো বার্গেন্ডি করেছি, চলো বেরোই, পরে আবার কথা হবে। ওড়নাটা, এই ওড়নাটা নিয়ে এসো, ওড়নাটা আছে ওখানে, যাই ঠাকুর প্রণাম করি, ওড়না নেবো, বেরিয়ে যাবো। সানগ্লাসও আছে, সানগ্লাসটাও পরতে হবে। Tata, good evening, back to my sweet home. চুলটা খালি খুলে দিলাম, চুলটা ক্লাচার দিয়ে আটকানো ছিল, চুলটা খুলে দিলাম। আর ড্রেস এখনো চেঞ্জ করিনি, এবার ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দেবো, তারপরে দেখতে থাকো।
পল্লব কালকে আমাকে না সাদা দই এনে দিয়েছিল, আমি ওটা খেতে খুব ভালোবাসি, টক না কিন্তু, আবার মিষ্টিও না, সুন্দর একটা ঝাঁঝ থাকে, দুর্গাপুরের মানুষ জানে। সাদা দইটা আমি কলকাতায় কোনোদিন পাইনি, বেশ ভালো লাগে, হালকা মিষ্টি আর ঝাঁঝ। তো ওই দইটা আছে, আর পুজোর কিছু মিষ্টি আছে। গতকাল বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে বাবাকে বাবাকে মানে সব ভগবানদেরই মিষ্টি দিয়ে পুজো দিয়েছিলাম, আর আজকে মঙ্গলবার মিষ্টি দিয়েছি। তো চলো একটু দই আর মিষ্টি খাই বসে বসে এখন। এই দেখো, কালকে দিয়েছিলাম এটা দিয়ে পুজো, আজকে দিয়েছি মন্ডা দিয়ে পুজো। এই মিষ্টিটা একটা নিয়ে নিই। আর এই যে দইয়ের ভাত, দাঁড়াও খুলি আগে। হুম, ও দইটা যা সুন্দর হয়ে আছে না, কি বলবো। ব্যাস এইটুকুই। ডিনারটা দেখো, ফুলকপি আলুর তরকারি, দই, আর তার সঙ্গে আটার পরোটা, একদম ফুলকো ফুল, এই সরি পরোটা বলছি, আটার লুচি, একদম ফুলকো ফুলকো আটার লুচি। কেমন হয়েছে ডিনারটা?
রাতে ডিনারটা সারলাম দশটা দশ পনেরো, এখন বাজে দশটা পঁচিশ। রাতে ডিনার সেরে ওই দেখো কাজ করতে লেগে গেছে। ওটা
কিছু না, বোতল দুটো ধুয়ে রাখছি, লেবু জল দিয়েছিলাম না, লেবু জলের জন্য বোতল দুটো একটু
আমি অফিসে গেছি, লেবু জল নিয়েছিলাম, ওই জন্যে ওই বোতলটা আমি আমি বললাম এটা ধুয়ে দাও, কালকে তো আবার নিতে হবে।
না ধুয়ে নিলে হবে না।
তো যাই হোক,
আর এই যে বাসন মেজে দিয়ে গেছিল, বাসন মেজে দিয়ে গেছে, সেগুলো এই যে এখানে তুলে রাখা আছে, এগুলো আবার কাল সকালে গুছাবো। রাত্রিবেলা এখন আর গুছাতে ভাল লাগে না, মানুষ যত আরাম পায় তত আরাম চায়, তাই না বলো?
আর এত গরম, বাপরে বাপ, এত গরম একদম কি বলবো। আর সেই হাওয়া দিচ্ছে দাঁড়া ভালোই তো গরম ছিল।
না আজকে গরম কোথায় গো?
নিয়ে এই চারটের সময় উত্তরে একটা মেঘ হলো, বিভৎস কালো করে, কিচ্ছু হবে না, খুব জোরে হাওয়া দিলে ধুলো ধুলো উড়লো, ব্যাস চলে গেল। আমি জানি উত্তরে মেঘ যখন উত্তর দক্ষিণ আর পূর্ব দিকে, তো পূর্ব দিকে তো মেঘ হয় না গরমকালে, খুব রেয়ার। আর উত্তর আর দক্ষিণ থেকে মেঘ হলে তো হবেই না, একমাত্র পশ্চিমের মেঘ এলে চান্স চান্স।
পশ্চিমে মেঘ হলে বৃষ্টি হবে, ঝিরি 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 ঝিরি।
এই হচ্ছে ওয়েদার এখন। তা ওই অন্য কোথাও হয়েছে, ওই জন্য একটা ঠান্ডা হাওয়া আসছে, তাও হাওয়াটা থেমে গেল। তখন খুব ভালো হাওয়া দিচ্ছিল, হাওয়াটা থেমে গেল। এই
আমরা যখন অফিস থেকে ছিলাম আজকে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়ায় হাওয়ায় এসেছে।
বিন্দু বিন্দু ঘাম দিচ্ছে এখনো কনসেন্ট। ওই মনদের ভালো আর কি, খুব মন বাজে বলবো না, বাজে ছিল।
কি এটা চমকাচ্ছে?
কোনটা?
তাকটা, তাকের স্টিলটা নাকি?
হুম। সকাল
এই যে এই দুটো বোতল ধুয়ে নিলাম,
সকাল দশটা থেকে মোটামুটি বিকেল চারটে সাড়ে চারটে অব্দি এত বিচ্ছিরি একটা গরম ছিল, তাও কাজ তো করতে হবে। চলো। হুম
বোতলগুলো ধুয়ে এখানে উপর করে দিলাম, বুঝলে? চুলটা তো কালার করে দিয়েছি, মানে রেডিশ করেছি। সবাই বললো যে বেশ অন্যরকম লুক লাগছে, তোমরাও বলবে জানি অন্যরকম লুক লাগছে। তো এবার চলে যাব শুতে। তো ভাবলাম যে রোজই তো ওখানে বসে বসে ভিডিও শেষ করি, এইটা তুলে রাখতে হবে গো এই চাটুটা।
হুম
এটার দামটা জানতে চেয়েছিল মন্দিরাদি, চারশোর মধ্যে, দুশো পঁয়ষট্টি বা তিনশো পঁয়ষট্টি, আমি দেখে তোমাকে জানিয়ে দেবো মন্দিরাদি।
হ্যাঁ,
এটা খুব উপকারী, খুব উপকারী। এটাতে মানে তুমি প্যানকেক বানাতে পারবে, তুমি ডিমের পোচ বানাতে পারবে, তুমি চাইলে এর মধ্যে করে তুমি মানে ইডলি না, ইডলি ভাপে হয়, এর মধ্যে করে তুমি ছোট ছোট অমলেটটাকেও ছোট ছোট করে করে নিতে পারবে, এরকমও করা যাবে। তো এটা আমার খুব উপকারী। আর সব থেকে বড় কথা হচ্ছে তেল লাগে না, এটা হচ্ছে সব থেকে বড় প্লাস পয়েন্ট।
হুম।
তো চলো ব্লগটা আজকে এখান থেকেই শেষ করব। যেমন হয়েছে, যতটুকু হয়েছে ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি, কারণ এক্সট্রা করে কিছু করতে পারবো না। ব্লগের শেষে যদি স্যারজি একটা গান শোনায় তো শুনিয়ে দিই, শুরুতে একটা শুনিয়েছে,
শুরুতে গান শোনানো হয়েছিল।
ওই যে সকালবেলা গাইলে না বাইরে গিয়ে।
ও,
জল কোনটা ঠান্ডা গো এইটা?
একটা গানের অন্তরা গাইছি, কোন গান এটা তোমরা বলবে, কোন গান কার গলায়, কি বইয়ের গান, ঠিক আছে? জীবনের কিছু কিছু দিন হয়ে আসে স্বপ্নে রঙিন, এতটুকু আধারের ছায়া সেথা মানায় না তো, মন যেন হয় না গো আর উদাসীন। এই সুন্দর মুখ আরো সুন্দর হয় যদি ঠোঁটে লেগে রয় শুধু একটু হাসি, সে হাসি বলে যাবে তোমাকে ভালোবাসি। এই সুন্দর মুখ আরো সুন্দর হয় যদি ঠোঁটে লেগে রয় শুধু একটু হাসি। সত্যি তাই, মানুষের মুখে যদি একটু হাসি থাকে না, মানে নিজেরও ভালো লাগে, আমারও ভালো লাগে। সবসময় করে থাকলে হবে?
হ্যাঁ আমি অমনি করে থাকি না। গুড নাইট সবাইকে।
তোমার তোমার কথা তো বলিনি আমি। চলো, গুড নাইট, শুভরাত্রি, ভালো থাকো, সুস্থ থাকো, গরমকাল এনজয় করো। আবার কি।